আপনার যদি কৃষ্ণ নাম ভালো লাগে, কৃষ্ণকে ভালো লাগে, কৃষ্ণের কথা শ্রবণ করতে ভালো লাগে, কৃষ্ণ ভক্তদের ভালো লাগে, আপনি মহা সৌভাগ্যশালী। আপনি তাদের মধ্যে একজন যাদেরকে কৃষ্ণ সাক্ষাৎ সিলেক্ট করেছেন। অতি শীঘ্রই আপনি ভাগবত ধামে গমন করবেন। আপনাকে আর এই নশ্বর জড় জগতে দুঃখ কষ্ট ভোগ করতে আসতে হবে না। তাই অতি উৎসাহ সহকারে harinam করুন, কারণ এই পৃথিবীতে এই দুর্ধর্ষ কলিকালে কৃষ্ণকে ভালোবাসে এমন খুব কমজনই আছে। হাজার মানুষের মধ্যে একজন, আর সেই হাজার হাজার মানুষের মধ্যে আপনি একজন, কারণ আপনি কৃষ্ণকে ভালোবাসেন। তাই কৃষ্ণের নাম কীর্তন করুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন, কৃষ্ণের নাম প্রচার করুন, ভাগবত শুনুন। ইহা ব্যতীত অন্য কোনো ধর্ম নাই। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।